আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দক্ষিণ KOREA থেকে ভাই মোহাম্মদ নাইম বলছি। আমি বুসানে থাকি, এটা অনেকেই জানেন, কিন্তু যেই এরিয়া থাকি সেই এরিয়াটা আজকে আপনাদের ঘুরে দেখাবো। যদিও কোরিয়াতে ভিডিও করাটা অনেক রিস্কি হয়ে যায়, তবুও আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো। আমার রুম থেকে বের হলেই রাস্তার পাশে এরকম ফুল দেখতে পাবেন, অনেকটা কাগজের ফুলের মতো মনে হয়। এখন বসন্তকাল, এই কারণে এই ফুলগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া অন্যান্য সময়ে এই ফুলগুলো থাকে না। কোরিয়াতে অবশ্যই জেব্রা ক্রসিং দিয়ে পার হতে হয়, যেখানে সেখানে আপনি পার হতে পারবেন না, যখন তখন পার হতে পারবেন না।
একটা স্ট্যান্ড কিনতে হবে এভাবে ধরে রাখার জন্য গাড়ি।
আপনি কি বনি আমিন হবেন নাকি? বনি আমিন?
বনি আমিন।
আমি প্রতি শনিবার এবং রবিবারে এই জায়গাটাতে আসি, বসে থাকি এখানে। এখানে অনেক ছোট বাচ্চারা আছে যারা খেলাধুলা করে, এবং এই পাশে একটা পার্ক আছে যেখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়, পাহাড় শহর সব দেখা যায়। আমার পাশে যে দুইটা সাইকেল দেখতেছেন, তারা যে জায়গা দিয়ে আসতেছে এটা আসলে সাইকেলের লেন। আপনি চাইলে এদিক দিয়ে হাঁটতে পারবেন না, হাঁটার জন্য আপনাকে এই পাশে চলে আসতে হবে। বাম পাশে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো এই সময়টাতে খুব সুন্দর ফুটে থাকে। যদিও গত সপ্তাহে এগুলোর পুরোটাই ফুটেছিল, কিন্তু এ সপ্তাহে নাই আপাতত। যদিও 2 সপ্তাহ আগে চেরি ফুলও অনেক ছিল, কিন্তু চেরি ফুলের ভিডিও করি নাই, কারণ চেরি ফুল নিয়ে অনেক রিলস, ভিডিও, পিকচার অলরেডি আপনারা দেখছেন। তবে আমার কাছে এই ফুলগুলো অসম্ভব সুন্দর লাগে, মনে হয় যে কাগজের তৈরি ফুলগুলো সাজিয়ে রাখছে। মোটামুটি ছোট্ট একটা ভিডিওতে অনেক কিছুই দেখানোর চেষ্টা করছি। আসলে ভিডিওর মাধ্যমে যতই দেখানোর চেষ্টা করি আসলে ফিল পাবেন না, সেজন্য KOREA আসতে হবে। তো দোয়া করি KOREA আসেন সবাই। সেই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ।